আসসালামু আলাইকুম, সাথেই আছি আমি জিকরুল, দেখছেন Electric Tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো স্মার্ট টিভির রিমোট। দেখতেই পাচ্ছেন আমার হাতে রিমোট। এই রিমোটটা আমি যখন বাটনে প্রেস করব, এখানে বাতিটা আছে ইনফ্রারেডটা জ্বলবে, কিন্তু জ্বলতেছে না। যদি না জ্বলে সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, এই রিমোট খুলে ঠিক করতে হবে। কিভাবে ঠিক করবেন এটাও আমি ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথম আমাকে কি কি করতে হবে, ব্যাটারিটা দেখতে হবে। ব্যাটারিটা আমি লুজ কন্ট্যাক্ট আছে কিনা চেক করে আবার বাটনগুলো প্রেস করতেছি, বাতি কিন্তু জ্বলতেছে না। তাহলে আমাকে ব্যাটারি আগে দুইটা খুলে নিতে হবে। ব্যাটারি দুইটা খুলে আমি মাল্টিমিটার দিয়ে ভোল্টে দিয়ে আমি এটা মেপে দেখব 1.5 ভোল্ট আছে নাকি। দেখি এটা কত ভোল্ট আছে, 1.5 ভোল্ট এই এটা আছে। তারপরে এটা দেখি, এটাও 1.5 ভোল্ট। তার মানে আমার ব্যাটারি ঠিক আছে। মূলত রিমোট থেকে এই আপনার সেন্সরটা কাজ করতেছে না। রিমোটের যে আপনার লাইটিংটা আছে, যেখানে যে লাইট আছে ইনফ্রারেডটা জ্বলতেছে না। এটা না জ্বললে আপনার টিভিতে কাজ করবে না, এটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে? তাহলে আমি এটা সমাধান করে আমি দেখাচ্ছি। সর্বপ্রথম ব্যাটারি খুলে নেবেন, তারপরে এইভাবে হাতের আঙুল চারা দিয়ে আপনি এইভাবে করে খুলতে পারেন, কিংবা টেস্টারের মাথা দিয়েও খুলতে পারেন, কিছু পাতলা কিছু নিয়ে এইভাবে করে, যাতে স্পট না পড়ে টিভির এই রিমোটে স্পট যেন না পড়ে, এইভাবে করে খুলবেন, ঠিক আছে? আমি কিন্তু খুলে নিয়েছি। এখন জাস্ট বোর্ডটা বের করে নিচ্ছি। দেখেন এই যে বোর্ডটা বের করে নিলাম। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাস্ট, ময়লা। এই ময়লার কারণে এরকম হতে পারে, যেহেতু অনেক সময় ময়লা পড়লে এই ময়লার কারণে রিমোটটা ঠিকমতো কাজ করে না। সর্বপ্রথম আমি এটাকে পরিষ্কার করে নেব। দেখেন আমি এখানে ভালো করে ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে তারপর আমি চেক করে দেখব যে আসলে পরিষ্কার করার পর কি এই রিমোটে কাজ করতেছে কিনা, এটা আমি চেক করব, ঠিক আছে? তারপরে আমি আপনার স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, আপনার মূল কথা হচ্ছিল রিমোটের সর্বপ্রথম ব্যাটারিটা চেক দিবেন, ব্যাটারির পর সার্কিট বোর্ডটা খুলবেন, তারপর ময়লাগুলো থাকলে এইগুলো পরিষ্কার করে তারপরে একবার চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ইনফ্রারেড, ঠিক আছে? তো এই কানেক্টরগুলো চেক দিবেন। এই যে এই কানেক্টরগুলো যদি ময়লা মরিচা পড়ে গেলে কিন্তু ব্যাটারি কানেকশন ঠিক মতো পায় না, এর জন্য কিন্তু হতে পারে। আমি কানেক্টরগুলো পরিষ্কার করে নিলাম। এখন জাস্ট প্যাডটা লাগিয়ে, কাভার না লাগিয়ে আমি জাস্ট এই রিমোটের প্যাড লাগিয়ে আমি চেক করে দেখব। এটা কিন্তু আমি মোবাইলের ক্যামেরা ধরে কিন্তু আমি চেক করতেছি। এখানে কিন্তু ঠিক থাকলে কিন্তু বাতি জ্বলবে, কিন্তু ঠিক নাই, দেখেন বাতি কিন্তু জ্বলতেছে না, এই এলইডি বাতিটা জ্বলবে, ঠিক আছে। তো দেখেন আমি এখানে ইনফ্রারেডের এখানে যে কানেকশনগুলো এইগুলো ঠিক আছে কিনা আমি চেক দেবো। দেখেন এখান থেকে আমি যখন এখানে মাপতেছি কিন্তু এখানে কানেকশন পাচ্ছে না, তার মানে এই দেখেন এই মাথার থেকে যখন আমি এই জায়গা ধরতেছি কানেকশন পাচ্ছে না, যখন আমি সরিয়ে ধরতেছি তখন কানেকশন পাচ্ছে, তার মানে এই জায়গাটা ডিসকানেক্ট আছে। এই অনেক দিন রিমোট অনেক দিন পুরাতন হয়ে গেলে এই সমস্যাগুলো হয়ে যায়। আপনার যে এই দেখতে পাচ্ছেন এখানে যে আপনার এই বোর্ডের যে পিনগুলো আছে সেই পিনগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনার এখান থেকে ডিসকানেক্ট হয়ে যায়। দেখেন আমি আলাদা একটা তার ওয়্যার নিয়ে, পাতলা একটা ওয়্যার নিয়ে এখানে সোল্ডারিং করে ডিসকানেক্টটা আমি কানেক্ট করে দিলাম, ঠিক আছে। কানেক্ট করে এখন আমি মেপে দেখব যে আমার এই ঠিক আছে কি না। এইখান থেকে আমি এই ব্যাটারির টার্মিনালে দেখেন এইখান থেকে ব্যাটারি টার্মিনালে এখন কিন্তু শো করতেছে, তার মানে ঠিক আছে। আমি দুই পাশেই দেখে নিয়েছি, ঠিক আছে। এখন জাস্ট আমি আরেকবার চেক করব এই অবস্থায়, দেখি আমার রিমোটে কাজ করে কিনা। দেখেন আমার কিন্তু এখন রিমোটে কাজ করতেছে, বাতি কিন্তু জ্বলতেছে, দেখতেই পাচ্ছেন। হালকাভাবে লাগানোর জন্য সবগুলো বাটন ঠিকমতো কাজ করবে না, যখন ফুললি কাভার লাগিয়ে দেবো তখন কিন্তু সব বাটনই কাজ করবে। দেখেন আমি কিন্তু এখন ফুললি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে তারপর আমি আপনাদের ভালো করে দেখে দিচ্ছি। মোবাইলটা রাখবেন ধরে, হ্যাঁ দেখেন এখানে কিন্তু ইনফ্রারেডটা জ্বলতেছে, ঠিক আছে, এলইডি লাইটটা জ্বলতেছে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার কিন্তু রিমোট ঠিক হয়ে গেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।